আমি himel। গত পর্বে বলেছিলাম আমরা একটি ভয়ঙ্কর ঝর্ণায় যাব, তাও রাতের বেলা, এবং পাহাড়ি খরস্রোতা নদী ধরে আবার সিলেটের বড়লেখার মুকামপুঞ্জি থেকে ডিমাইপুঞ্জিতে গিয়ে রাত কাটাবো।
কি রে, অনেক শান্তি দিতেছে না, এত এত জোক রে ভাই, ও ভাই রে ভাই, আস্তে
আমার এই ভয়ঙ্কর জার্নিতে আপনাদেরকে স্বাগতম। যারা আমাকে প্রথমবার দেখছেন তারা সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকবেন, যাতে প্রতিটি পর্ব সবার আগে পেতে পারেন।
জোক ভাই, অবস্থা খারাপ করে ফেলে এখানে এত রাতে, এত এত জোক। এই অন্ধকারে এই রাতের মধ্যে আমরা এখন উইকিদের পুঞ্জিতে যাচ্ছি, কারণ ওই পুঞ্জিতে থাকা যাবে না। এই জন্য এই রাতের বেলা সামনেই একটা ঝর্ণা আছে, এটা খুবই ভয়ঙ্কর ঝর্ণা, এখানে দিনের বেলাও মানুষ খুব কম একটা আসে। আমরা এখন ওই ঝর্ণাটা দেখবো, এই রাতের বেলা ঝর্ণা দেখতে কেমন। দেন আমরা আবার পুঞ্জিতে চলে যাব ওই ঝর্ণাটা দেখে। খুব ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাচ্ছি, তার মানে বুঝতে পারছেন এই বৃষ্টির দিনে, মানে একদিকে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে এত গভীর অন্ধকার, তাও দেখছেন দিনের বেলা আসতে কত কষ্ট হয়েছে। এই রাতের বেলা আমরা এখন অন্য পুঞ্জিতে যাচ্ছি। কিরে,
ওইদিকে যা, ওই উপরের দিকে যা, পাথর আছে এখানে।
অনেক গহীন। যদিও রাতের বেলা ঝর্ণাতে বা এই পাহাড়ে অনেক ভয়ঙ্কর কিছু থাকতে পারে বা ভয়ঙ্কর অনেক কিছু হতে পারে, তারপরেও আমরা এই দুঃসাহসিক জিনিসটা করছি। চলেন তাহলে এই রাতের বেলা এই ঝর্ণাতে উঠা যাক। মূলত আমার পিছনে এখন যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটা দেখার জন্যই এত কষ্ট করে এখানে আসলাম। যদিও কিছুটা ভয় লাগছে, কারণ রাতের বেলা এভাবে ঝর্ণাতে আসা কখনোই ঠিক না। বন্ধু ঠিক আছে? ঠিক ঝর্ণাতে আসা, রাতের বেলা ঝর্ণাতে আসা ঠিক আছে,
ঠিক না? হ্যাঁ, এখানে বড় বড় পাথর আছে, পিচ্ছিল বেশি, আর উপর থেকে যদি পিচ্ছিল পড়ে তাহলে তো আর অবস্থা খারাপ হয়ে যাবে।
অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, ঝর্ণাটা দেখে ভালোই লাগছে এখানে এসে।
চিন্তা করেন কোন টাইমে এখন আমরা এখানে আসছি।
হুম,
দেখি দেখি, উফ কি এটা, আমার এত কামড়ানি কামড়াইছে এতক্ষণ।
যোগ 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 যোগ।
হ্যাঁ জোক, ছোট জোক।
হ্যাঁ ছোট কিন্তু এগুলা কিন্তু চুলকায় বেশি।
হ্যাঁ আহা, উফ রক্ত বের করে ফেলছে
হুম
এখানে। উফ আচ্ছা যাই হোক চলো। হ্যাঁ রিক্স আছে না এখানে,
হুম হ্যাঁ, রাতে অন্ধকারে তো কত কিছু কত কিছু থাকতে পারে, কত কিছু হইতে পারে।
সমস্যা আসলে এই অন্ধকারে
আবার আমাদের কাছে কিছুই নাই,
আমাদের কাছে একটা লাঠি পর্যন্ত নাই।
তাইলে থাকবো কই, যাবো কই?
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা লাঠি পর্যন্ত নাই। রাতের অন্ধকারে অনেক কিছু ঘটে যাইতে পারে।
হ্যাঁ
সো আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে যত দ্রুত সম্ভব পালাইতে হবে, বা যত দ্রুত সম্ভব মানে পুঞ্জিতে চলে যাইতে হবে। এত রাতে এদিকে লোকালরাও হাঁটে না, তাই না?
হুম, না না, এত রাত্রে লোকালগুলাও হাঁটে না এদিকে, এটার জন্য তো তাড়াতাড়ি যেতে হবে।
লোকালরা হাঁটে এদিকে? আচ্ছা
আসো আসো তাড়াতাড়ি হাঁটো।
কিসে ডাক ডাক দিতেছে বন্ধু এদিকে? কি মানে বারবার এগুলো কি ডাকে?
এটাই একটু জঙ্গলের জিনিস, জঙ্গলের কি আছে কি না এগুলো তো চিনি না।
এই যে একটা কি জানি ডাকতেছে, এটা কি প্রাণীগুলো ডাকতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো প্রাণী কিছু একটা জিনিস, বিভিন্ন জিনিস আছে।
আচ্ছা বিভিন্ন জিনিস ডাক দেয় কিন্তু রাত্রে।
হ্যাঁ
এই যে আমার এই পাশে শোনা যাচ্ছে তাই না বারবার?
হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যাঁ
এখানে আরেকটা ছড়া আছে না,
হ্যাঁ, এই যে ছড়া কিন্তু
কি ডাকতেছে এটা? হ্যাঁ
এটাই বন্যপ্রাণী।
বন্য প্রাণী,
হুম, কিছু একটা। তাড়াতাড়ি বন্ধু, তাড়াতাড়ি চলো।
দ্রুত যাওয়া দরকার।
যারা পাহাড়ি ট্রেডিশনাল জিনিস পছন্দ করেন তারা ঝুমঘর ডট কম একবার ঘুরে দেখতে পারেন।
কি ডাকলো এটা?
এটা কিছু না।
এখন কি আবার নদীতে নামতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই নদীতে নামতে হবে।
নদী নদীতে নামতে হবে আবার? নদীতে আবার চলে আসছি।
হ্যাঁ
কোন দিক দিয়ে যাব বন্ধু?
ঠিক আছে ঠিক আছে। ওকে না
হ্যাঁ
গাড়ি দিচ্ছি, ওইটা গাড়ি দিছি একটা, বুঝছো?
হুম
ওইটা যদি আপলোড করো মানে কেউ তো চিনবে না, আমরা মানুষ চিনবে, যারা দেখবে তোমার ভিডিও বলবে ও না উইকি কি বললো, কি রে উইকি কি বলে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই কত কতটুক পানি দেখ, কোমর পানি।
কোমর পর্যন্ত।
হ্যাঁ
হুম, তাহলে কি তারা রেস্ট করার জায়গা। ওই যখন তোমার মুকাম পুঞ্জি নাই, তারা বাজার থেকে না, বাজার থেকে এসে এখানে এসে রেস্ট করে, মানে রেস্ট নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও
এইদিকে জঙ্গলে ঢুকার পর এখান থেকে তো মনে করো এই তো বেশি জঙ্গল নাই।
বুঝছি। হ্যাঁ,
তার বাড়ি
অ্যাকচুয়ালি এমন কঠিন রাস্তা, কি একটা অবস্থা।
দেখি তারাও তারা দেখে দা
এখন আরেকটা নদী পার হতে হচ্ছে আমাদেরকে।
আমরা দুইটা নয়
কি একটা অবস্থা, উপরে শুধু বাঁশের গাছ, বাঁশ গাছ। এই আস্তে দাঁড়া বেড়া, কিসে জানি ডাক দেয় একটু পর পর। হ্যাঁ,
এই তার অবস্থা কি?
ব্রিজের অবস্থা হচ্ছে খারাপ। হ্যাঁ, ব্রিজ ভেঙে গেছে না,
হুম, একবারে ভেঙে গেছে।
বাঁশের ব্রিজ তো,
হুম, এটা পানি বড় হয়ে গেলে দেখবি।
এই জন্য। চল ফালা বেটা, ঝুঁকে ঝুঁকে আজকে আমার একদম শান্তি দিতেছে না। এত এত জোক রে ভাই, ও ভাই রে ভাই, আস্তে। ও
আরে
ফালা বেটা, এতক্ষণ লাগে একটা জোক ফালাইতে। আর আছে দেখ তো,
ধরছে নিয়ে যাবে কথা। আচ্ছা বাড়িতে বাড়িতে গিয়ে দেখবো না, চলো।
বাড়িতে গিয়ে ভালো করে দেখতে হবে।
হুম,
উফ, মানে অবস্থা খারাপ করে ফেলতেছে জোক। মানে আমার এই পর্যন্ত মনে হয় চার পাঁচটায় ধরছে আমারে। কি এক অবস্থা জোকের। কই বন্ধু তুই?
এই
হ্যাঁ, আমারে নিয়ে যাইস।
আরে রাত তো
আমরা এখন মোটামুটি পুঞ্জির রাস্তায় চলে আসছি, বা পুঞ্জির কাছেই চলে আসছি। সো আর টেনশন নাই, একদম রাত হয়ে গেছে।
আর টেনশন নেই আশা করছি। খুব বেশি রাত হয়ে গেছে এখন মোটামুটি। আর আমার পুরা পায়েটাই অনেক ব্যথা করতেছে, কারণ জোকেও দুই একবার কামড় দিছে, ওগুলাতেও ব্যথা করতেছে। ও দাঁড়া বেটা, পড়ে গেছি। আহ ওই কি আমরা কি চলে আসছি তোদের পুঞ্জিতে?
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি এখানে আসতে এখানে তখন প্রার্থনা ক্যাথলিকদের।
হ্যাঁ, তাই অলরেডি পুঞ্জিতে চলে আসছি। কি চলতেছে এখানে? প্রার্থনা।
হ্যাঁ,
আমরা পুঞ্জিতে চলে আসছি। অ্যাকচুয়ালি এখানকার নারীরা এভাবেই একেবারে বিকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কাজ করতে থাকে, ঘরের কাজও করে, মানে সবই করে এখানকার নারীরা, সবই করে। আপনারা হয়তো খেয়াল করছেন এ দুজন অ্যাকচুয়ালি হচ্ছে ছোট বোন, একটা হচ্ছে উইকির ছোট বোন আর একটা হচ্ছে পাশের বাড়ির আর কি, দুজনেই কাজ করছে। তো একটু পর পরে কিন্তু এখানে পাইকার আসে, পাইকার এসে পানের দাম জিজ্ঞেস করে, পান কত করে নিবে। তো যদি দামাদামি হয়ে যায়, সব ওকে হয়ে যায়, তাহলে সকালে এসে পানগুলো নিয়ে চলে যাবে। সো একটু পর পরই অনেকগুলো পাইকার আসতেছে, তো যার সাথে দামে হয়ে যাবে সে সকালে এসে এই পানগুলা নিয়ে যাবে এখান থেকে। শুভ সকাল। ভাবছিলাম যারা পান নিয়ে যাবে, মানে পাইকাররা আসবে সকালে, তো পাইকাররা অবশ্যই সকালে আসছে, পানও নিয়ে চলে গেছে, তাদের গাড়িগুলো আসছে, সবার কাছ থেকে পান নিয়ে গেছে। তো এগুলো দেখাবো ভাবছিলাম, কিন্তু ঘুম থেকে উঠতে পারি নাই। এখন ঘুম থেকে উঠছি, কিন্তু বৃষ্টি এখনো হচ্ছে, সারাদিনই শুধু বৃষ্টি চলছে। কি শান্ত একটা পরিবেশ, মানে এখানকার পুরা পরিবেশটা অনেক শান্ত। সকাল সকাল খুবই ভালো লাগছে এখানে।
অনেক লেট করে ঘুম উঠছে এখন কিছু।
হে জানা আন্টি, কিছু তো করার নাই। আন্টি বলতেছে এত লেট করে ঘুম থেকে উঠছ। উনিও আসলে রাত একটা দেড়টা পর্যন্ত পানগুছি করছে। রাত কয়টা দেড়টা পর্যন্ত পানগুছি করছেন না?
হ্যাঁ,
আবার সকালে কয়টার সময় পান দিছেন তাদেরকে?
ও ও সকাল ছয়টা।
সকাল ছয়টার সময় পান নিতে আসছে।
হ্যাঁ, ছয়টা পাঁচটা এরকম।
চিন্তা করেন, ছয়টা বা পাঁচটার সময় ওরা পান নিতে আসছে, আবার উনি রাত দেড়টা পর্যন্ত পান গুছি করছে, ওদেরকে আবার সকালে পান বুঝাই দিচ্ছেন। হ্যাঁ, চিন্তা করেন কি পরিমাণ পরিশ্রম করে।
হ্যাঁ।
এই যে আমার জন্য আবার এও নিয়ে আসছে, দেখছেন মানে কি কষ্ট ওনার। মানে আমি আমি দেখে বলতেছি যে আমাদের ফ্যামিলির বা হচ্ছে বাঙালি মেয়েদেরকে এনে দেখাবো যে ওনারা কতটুকু কষ্ট করেন, কি কি করেন, সবকিছু ওনারা করেন। আল্লাহ, আমি মানে বলে বুঝাইতে পারবো না কত পরিশ্রম করেন উনি।
ঘরের কাম, পানগুছির কাম, সব সময় নাই।
সময় নাই, হ্যাঁ খুবই কষ্ট। সত্যি বলতে সেই আট দিন আগে পুঞ্জিতে আসছি, আজকে চলে যাচ্ছি। দেখেন একদম পুরো ব্যাকপ্যাক করে আজকে চলে যাচ্ছি। মানুষগুলোকে এখন খুবই মিস করব মনে হচ্ছে, কারণ আট দিনে সবাই একেবারে আপন হয়ে গেছে, মানে খুবই আপন হয়ে গেছে এখানকার মানুষটা। সবাই অনেক আদর করছে, খাওয়াইছে, ঘুরাইছে, অনেক আড্ডা দিছে। আসলে এই মোমেন্টগুলা প্রচুর মিস করব। বন্ধু বল কিছু,
হুম, আর কি বলার আছে,
আজকে চলে যাচ্ছি,
আমার বন্ধুকে তো অনেক মিস করব।
মিস করবি সত্যি?
হুম, মিস করবো না তো কি, অনেক দিন ধরে থাকছো এখানে, আমাদের সাথে থাকছো, ঘুরছি।
হ্যাঁ, আবার আসলে তো অবশ্যই আবার আমরা অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব, কি বলস?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই যাব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে সুন্দর কোনো পুঞ্জিতে অথবা সুন্দর কোনো প্লেসে, সুন্দর কোনো জাতিগোষ্ঠীর সাথে। যারা আমাকে প্রথমবারের মতো দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। সালামু আলাইকুম।